আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব অমর নায়ক সালমান শাহর সেই ডানাকাটা গাড়িটি কোথায় আছে তার অবস্থান জানাতে। বন্ধুরা, নায়ক সালমান শাহর গাড়ির প্রতি একটা আলাদা ইন্টারেস্ট ছিল। যখন নতুন কোনো মডেল বের হতেন তিনি তার প্রতি আগ্রহ প্রকাশ করতেন এবং কেনার ইচ্ছা পোষণ করতেন। তো সালমান শাহর যে ডানাকাটা গাড়িটি খুব প্রচলিত এবং পরিচিত, সেই গাড়িটি উনি ছয় লক্ষ টাকা দিয়ে ওই সময় ক্রয় করেন। তার মৃত্যুর পর সিলেটের এক শিল্পপতি গাড়িটি ক্রয় করে নেন। তারপর তার এক বাল্যবন্ধু গাড়িটি ক্রয় করেন। বন্ধুরা, এটাই হলো সালমান শাহর সেই ডানাকাটা গাড়ি। কী অবস্থায় পড়ে আছে আসলে দেখে আমি অবাক হলাম। বন্ধুরা, গাড়িটির পর্দা এখনই সরানো হবে, সবাই দেখার অপেক্ষায় থাকুন। বন্ধুরা, গাড়িটির বর্তমান মালিক সালমান শাহর এই বাল্যবন্ধু। ওনার ভাষ্য মতে গাড়িটি উনি তিনবার কালার করেছেন। বন্ধুরা, একবার ভাবুন তো, এই সিটেই সালমান শাহ একসময় বসে গাড়ি ড্রাইভ করছেন। সেই গাড়ি এখনও পড়ে আছে, কিন্তু অমর নায়ক সালমান শাহ আমাদের মাঝে আর নাই। এই সেই ডানাকাটা গাড়ি, যে গাড়ি সালমান শাহর খুব প্রিয় ছিল এবং বিভিন্ন মুভিতে আপনারা এই গাড়িটি দেখছেন। আজ গাড়িটি পড়ে আছে, সেই অমর নায়ক আমাদের মাঝে আর নাই। বন্ধুরা, আমার মতে সরকার থেকে উদ্যোগ নিয়ে গাড়িটির আরও ভালো সংস্কারের দরকার ছিল।
বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন অমর নায়ক সালমান শাহর রুম। এই রুমে আছে ওনার বিভিন্ন অ্যাওয়ার্ড এবং তার ফ্যামিলি এবং তার ছবি। বন্ধুরা, আমার সামনে যে ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন এটা হলো ইস্কাটনের বাড়ি। এখানে কিন্তু সালমান শাহ মৃত্যুবরণ করেন। আমার সামনে যে গ্রেসটি দেখতে পাচ্ছেন সালমান শাহ সেই ডানাকাটা গাড়িটি কিন্তু এখানে রাখা হতো।